হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমি আপাতত একটু ভালো থাকার চেষ্টা করছি। আমি তোমাদের অনিতা। আজকে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করতে চলেছি। আজকে কোনো ব্লগ ভিডিও করছি না, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো ভাবলাম যে এই কথাগুলো না বললেই নয়। আমার একটা চ্যানেল আছে, তোমরা সবাই জানো, মানে গত দু বছর আগের মানে চ্যানেল ওটা। আমি এখানে লং ভিডিও, শর্টস ভিডিও, সব রকম ভিডিও আপলোড করেছি। তো কিছুদিন যাবৎ আমি লং ভিডিও করা একদমই বন্ধ করে দিয়েছি। শর্টস ভিডিও ছাড়ি, বাট লং ভিডিও ছাড়া হয়নি, মানে ছাড়ি না, আমি বন্ধই করে দিয়েছি বলতে পারো। তো কেন বন্ধ করে দিয়েছি আর আজকে এই ভিডিওটাই বা কী নিয়ে, তো তোমরা সবই জানতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আসল টপিকে যাওয়া যাক। তার আগে তোমাদেরকে আর একটা কথা জানিয়ে দিই, কারণ আমাদের এই বাড়িটা যে মানে গলির ভেতরে, তো তো অনেকেই যাওয়া আসা করবে, নিচে কথা বলবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো চলো, আমি এতদিন কেন ভিডিও দিতে পারিনি তার কারণটা তোমাদেরকে বলি। দেখো, ভিডিও করতে গেলে সবথেকে যেটা মেন দরকার, মানে একজন ভিডিও করবে আর অপোজিটে একজন ক্যামেরাটা ধরে দেবে। তো আমার মানে সাপোর্ট পাচ্ছি বাবার বাড়ি থেকে সম্পূর্ণ, মিথ্যা কথা বলবো না, কিন্তু ক্যামেরা যে ধরে দেবে সেরকম কেউ নেই। আমার ক্যামেরাম্যান বলতে গেলে আমার মেয়ে। এবার মেয়ে তো স্কুল আছে, পড়া আছে, তো আমি সেক্ষেত্রে মেয়েকে কখনোই বলতে পারি না যে তুই তোর স্কুলটা বন্ধ করে আমার ক্যামেরা ধরে দে, আর এটা বলা উচিতও না। আমার কাছে আগে হচ্ছে আমার মেয়ের পড়াশোনাটা, তারপরে সব কিছু, ভিডিও বলো আমার সব কিছু। তাতে আমার ভিডিও হলো হলো, না হলো না হলো, আমার মেয়ের পড়াশোনাটা সব থেকে আগে। আমার হাজব্যান্ড সত্যি কথা বলতে একদম সাপোর্ট করে না, আমার ক্যামেরা ধরে তো দূরের কথা, আমি যে ভিডিও করি সেটাও পছন্দ করে না। তো যাই হোক, বাদ দাও এসব কথা। আমি ঠিক করেছি, মানে এই চ্যানেলে আমার Daily vlog with Anita, এই চ্যানেলটা আমি লং ভিডিও যেহেতু বন্ধ করে দিয়েছিলাম, আমি আবার কিন্তু কন্টিনিউ করতে চলেছি। আমি আগামী দিনে চেষ্টা করব বা চেষ্টা করে চলবো যে তোমাদের সঙ্গে আমি ডেলি যা যা করি সেগুলো সব কিছু শেয়ার করা। আর এবার থেকে ভিডিও কিন্তু প্রত্যেক দিন আমি দিতে চেষ্টা করব। আপাতত ভাবছি এটা, মানে ভাবনা চিন্তা করছি, জানি না কতদূর কী করতে পারবো। যেহেতু তোমাদের সঙ্গে আগেও অনেক ভিডিও আমি করেছি, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, আমার কয়েকটা ভিডিও অনেক ভিউজ হয়েছে, সবই তোমাদের ভালোবাসা। তো আমি আগামী দিনগুলো তোমাদের কাছে আশা করব, তোমরা পরবর্তীকালে আমি যে ভিডিওগুলো আপলোড করব, তো তোমরা যেন অনেক ভালোবাসা দিও, তোমাদের কাছে এটুকুই আশা করব। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা তো মানে আমি কিছুই করতে পারবো না।
তো চলো আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা খুব একটা বেশি বড় হয়ে যেতে পারে, তো চেষ্টা করব এই ভিডিওটা খুব একটা বড় না করার। আর একটা ভিডিও হবে, মানে পার্ট টু করবো, তাহলে অনেকটাই লং হয়ে যাবে। তো প্রথমেই যেটা বলি আমি, তো তোমাদেরকে তো জানালাম কেন ভিডিও দিতে পারিনি। তাছাড়াও কিছু ফ্যামিলি প্রবলেম ছিল, আমার শাশুড়িও মারা গেছিলো, মানে একের পর একটা না চলতেই থাকছিল, যার জন্য ভিডিও আপলোড করা হয়নি। আর আমি নিজে ক্যামেরা ধরে কতটা করবো, সারাদিনে কতটা দেখাতে পারবো, তাই না? তো যার জন্য করা হয়নি। তো যেটা বলছিলাম, আমি তোমাদের মানে এই ভিডিও মারফতে কিছু কথা শেয়ার করতে চলেছি। তোমরা প্রত্যেকেই জানো, মানে যারা আমার ভিডিও দেখেছো, আগের ভিডিও, তাদের কথা বলছি আমি। আমার কাছে মানে আমি যেখানেই যেতাম সব জায়গাতে আমি আমার বাবার সঙ্গে যেতাম, সে হোক আমার ছেলে মেয়ের জন্মদিন, আমি যেখানেই যেতাম বাবার সঙ্গেই যেতাম। একটা মেয়ের কাছে তার বাবার যে গুরুত্ব কতটা, সেটা একটা মেয়েই বুঝতে পারবে। ছেলেরা, ছেলেদের কাছেও গুরুত্ব একদম, কিন্তু একটা মেয়ে তার বাবাকে অনেক অনেক গুণ ভালোবাসে। ছেলেরা তো ধরো বাইরে বাইরে কাজ করবে, ওদের অতটাও ইয়ে হয় না। আমি আমার নিজস্ব মানে ব্যক্তিগত দিক থেকে যেটা বুঝতে পেরেছি, উপলব্ধি করে সেই কথাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটা মেয়ের কাছে তার বাবার ভূমিকা যে কী, সেটা আমি খুব ভালো করেই জানি। আর আমি বিশ্বাস করো, আমার বিয়ে হয়ে গেছে বলবে তো, বিয়ে হওয়ার পর মেয়েদের কি হয়, তার কাছে তার স্বামী সব কিছু হয়, তার কাছে কিন্তু তখন বাবা পর হয়ে যায়, মানে মা বাবা পর হয়ে যায়, স্বামী সন্তানই আগে হয়। হ্যাঁ, আমারও বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার কাছে আমার মা বাবা কোনো দিনও পর হয়নি। হ্যাঁ, সেই অর্থে আমি সত্যি কথা বলতে মাকে অতটাও ভালোবাসি না, স্বীকার করছি আমি, কিন্তু বাবাকে আমি প্রচণ্ড ভালোবাসি। তোমরা ধারণা করতে পারবে না যে আমি বাবাকে কতটা ভালোবাসি, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমার ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, তো সেগুলো বলতে গেলে প্রায় চার পাঁচটা ভিডিও হয়ে যাবে, তো অত দূর যাচ্ছি না। একটা ছোট্ট কথা বলি, জানো বাবা আমাকে আদর করে কি বলতো? আমাকে বাবা আদর করে বলতো আমার তিন লাখ টাকার মেয়ে, মানে আমার যখন বিয়ে দেবে বড় হয়ে, তখন আমার হাজব্যান্ডের কাছ থেকে তিন লাখ টাকা নেবে। আমি তখন অনেক ছোট ছিলাম, তো এখন এগুলো মনে পড়লে না ভীষণ কষ্ট হয় কথাগুলো। তো কেন কষ্ট হয় কথাটা বলছি, আমি কোনোদিন ভাবিনি যে এরকমও একটা ভিডিও করতে হবে আমাকে, বা আজকে আমাকে এই জায়গায় দাঁড়াতে হবে। আমি বাবাকে মানে বিয়ের পরে কথা বলছি, বিয়ের আগে তো বাদ দাও, বাবা সবই আমার শুনতো, বিয়ের পরে কথা বলছি, আমি সব কিছু আমার বাবার কাছেই আবদার করতাম। আমি আমার হাজ মানে হাজব্যান্ড নামেই হাজব্যান্ড, কোনো কিছু মানে শেয়ারও করতাম না, যেটুকু দরকার সেটুকু করতাম। বাট বাবা আমার কাছে সব কিছু ছিল, সব কিছু সব কিছু ছিল কেন বলছি সেটাও তোমাদেরকে একটু পরে জানাচ্ছি।
তো আগে যেটা বলছি, বাবা আমার কাছে সব কিছু, মানে এমন কোনো কথা নেই যে বাবা আমাকে বলেনি বা আমি বাবাকে বলিনি। বাবা বাবার যা কিছু কথা আমাকে বলতো, কি বলবো মানে বুঝতে পারছি না। তো একটা মেয়ের কাছে বা বাবার গুরুত্ব কতখানি প্রত্যেকটা মেয়ে সেটা উপলব্ধি করতে পারে। আর আমার বাবা কি বলতো, মানে আমি যা বলতাম বাড়ির লোক কে কী বলতো দেখতো না, কিন্তু আমি যেটা বলতাম সেটাই একদম ফাইনাল কথা। আমার বিয়ে হোক না, আমার বাবার কাছে আমি পর ছিলাম না। তোমরা অনেকেই জানো যে আমি এখন বাবার বাড়িতেই থাকি। কী কারণে থাকি সেটাও তোমরা জানতে পারবে। আমি যখন ভিডিও করা শুরু করেছি তখন তোমাদেরকে আমি সবই জানাবো, বাট আস্তে আস্তে জানাবো, সেটা পরে যাচ্ছি আমি। তো যেটা বলতে চাইছি, আমার কাছে আমার বাবা মানে কিছু বলার মানে বলার ভাষা নেই, বাবা আমার কাছে সব। তো আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে, মানে আজকে প্রায় পাঁচ মাস পর আমি ভিডিওটা করছি, কেন জানো? আমার বাবা আমাদেরকে ছেড়ে না চলে গেছে, আমাদের মধ্যে বাবা নেই। এই কথাটা আমি মানতে পারছি না যে বাবা নেই। তোমরা বুঝতে পারছো না হয়তো যে আমার এই কথাটা বলতে কতটা কষ্ট হচ্ছে। হ্যাঁ, সবার কাছে হয়তো বাবা নেই, কিন্তু আমাদের কাছে আমার বাবা চিরকাল বেঁচে থাকবে। আজকে পাঁচ মাস হতে চললো আমার বাবা ছেড়ে চলে গেছে না ফেরাতে এসে। আমি এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম না, কিন্তু করা দরকার আমার যেটা মনে হলো, কারণ তোমরা আমার একটা পরিবার। আমি যখন নতুন করে আবার ভিডিও স্টার্ট করছি, তো সব কিছু তোমাদেরকে জানিয়ে করাটাই বেটার, কারণ তোমরা সব মানে সবাই দেখেছো যে আমার ভিডিওতে বাবা আছে। এবার হঠাৎ করে বাবা থাকবে না আমার ভিডিওতে, তোমাদেরও তো মনে কৌতূহল জাগতেই পারে। আমি একটু পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, বাবা অনেকে হয়তো ভাববে যেন বাবা, আমি এমন ভাব করছি যে বাবা হয়তো আমার একাই মরেছে, আর কারু মরে না, আর কারুর কষ্ট হয় না। সব মেয়েরই কষ্ট হয়, মেয়ে হোক ছেলে হোক সবারই কষ্ট হয়। কিন্তু আমার কাছে আমার বাবা কী ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার বাবা আমার কাছে মৃত নয়, আমার বাবা আমার কাছে সারা জীবন বেঁচে থাকবে। আমি কোনোদিনও ভাবতেই পারবো না বাবা নেই, কারণ আমি বাবাকে ছাড়া শূন্য, কিচ্ছু না। আমি এখন যেন রাস্তায় বেরোই, বাড়ি ফিরতে খুব কষ্ট হয়, কারণ প্রতি পদে আমি বাবাকে মিস করছি, প্রতি পদে। হাজব্যান্ডকেও সব ক্ষেত্রে আমি বলি না, যেহেতু ওর দোকান থাকে, তাই যতটা পারি আমি নিজে করারই চেষ্টা করি। সবজি বাজারটা মানে ওর সঙ্গে করতে যাই, ও যখন ফাঁকা হয় সন্ধ্যের দিকে আমাকে একটু ফোন করে দেয় যে আমি ফাঁকা আছি চলে এসো, ও বাড়িতে এসে আমাকে নিয়ে যায়। তো দুটো ব্যাগ নিয়ে যাই, যা যা সবজি লাগে এক সপ্তাহ মতো আমরা নিয়ে আসি। কিন্তু যতই নিয়ে আসি তারপরেও তো কিছু না কিছু কোনো প্রয়োজন হয়, সবজি বাজারের ক্ষেত্রে বলছি, তো তখন সেগুলো আমি এই পাশেই আমাদের একটা বাজার আছে, এখান থেকে নিয়ে আসি। তাছাড়া মুদিখানা তো আমাকেই আনতে হয়, ওগুলো আমি আনতে কাউকে বলি না। আমি বিকেলে যখন বেরোই ওটা হাজব্যান্ডের সঙ্গে যাই, আর যখন কখনো কখনো একাও যাই ওখান থেকে গিয়ে নিয়ে চলে আসি। মানে চেষ্টা করি মাকে এগুলো মানে আনতে যাতে না দিতে পারি। মাকে এমনি বার করার চেষ্টা করি, সেটা আমি নিয়ে যাই না, মিথ্যা কথা বলবো না। মা দিদির সঙ্গেই এখন যায়, আমার সময় হয় না। মানে এই সাইডগুলো আমি দেখি আর দিদি মাকে নিয়ে যায়, মানে কোথাও ঘুরতেই বলো, মানে মায়ের যাতে মনটা একটু ভালো হয় না তার জন্য কথা বলছি। সারাদিনই তো ধরো মা বাড়িতেই বসে থাকে, তাই দিদি মাকে চেষ্টা করে একটু বাইরে বার করতে, মায়ের যাতে মনটা মানে একটু ফ্রি হয়। কিছু করার নেই আসলে, এই বাজার ঘাট যেগুলো সব কিছু না আমার করতে কোনো অসুবিধা নেই, যেহেতু এগুলো বাবা করতো না, আর বাবা একাও করতো না, বাবার সঙ্গে আমি যেতাম। তাই বাবার যে অভাবটা পদে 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 ফিল করছি, মানে বুঝতে পারছি যে বাবার যে কতটা ভূমিকা ছিল, বাবা আমাদের জন্য কী না করে গেছে। বাবাকে না বারণ করতাম যে তুমি এত চাপ তুমি নিও না, বাবা কারো কথা শুনতো না, নিজে যেটা ভালো বুঝে গেছে সেটাই করে গেছে, কারো কথা শুনতো না। যার জন্য এখন রাস্তা দিয়ে এক এক সময় আসতে তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, আসতেই পারি না। বাড়িতে এখন থাকতেও বা ইচ্ছা করছে না, শুধুমাত্র মায়ের মুখের দিকে তাকিয়ে এ বাড়িতে আরও থাকা, নাহলে তো চলে যেতাম। এক এক সময় এমন হচ্ছে যেন বাবার জন্য একটু কাঁদতে পর্যন্ত পারছি না, কারণ মা তো সারাটা দিন কাঁদছে, তারপর যদি আমি কাঁদি মা তো আরও ভেঙে পড়বে। ঘরের মধ্যে মুখে একটা কী বলবো জামা বা কাপড় যেটা সামনে থাকছে সেটা নিয়ে মুখ চাপা দিয়ে আমি কাঁদি, বা কখনো কখনো গান চালিয়েও কাঁদছি। মাকে জানতে দিই না যে আমি কাঁদছি, মা আরও ভেঙে পড়বে। এবার হয়তো কখনো কখনো কন্ট্রোল করতে পারছি না, তখন হয়তো কেঁদে ফেলছি, কিন্তু চেষ্টা করি মায়ের সামনে না কাঁদা।
বাবাকে তো আর কোনোদিনও ফিরে পাবো না বলো। এখন শুধু মনে হচ্ছে একটি বারের জন্য যদি বাবাকে দেখতে পাই, একবার যদি বাবাকে কাছে পাই। বাবার সঙ্গে আমি রোজ বেরোতাম, রোজ ওই যে বাবার গায়ে হাত দিয়ে ওই টাচ, সেটা তো আর পাবো না। আমি ভিডিওটা করতাম না, কিন্তু আগে বললাম যে যেহেতু আমি নতুন করে আবার সব কিছু শুরু করছি, তোমরা আমার বাপ মানে ভিডিওতে বাবাকে দেখতে পাবে না, যার জন্যই এই ভিডিওটা করা। তো আরও কিছু কারণ আছে, তো সেগুলো তোমাদেরকে জানাবো, আস্তে আস্তে জানাবো। তো তোমরা প্রে করো বাবা যেখানেই থাকুক, বাবা যেন ভালো থাকে। মানে আমার ছেলে মেয়ের এতটাই কষ্ট হচ্ছে, মানে ওদেরও দাদু সব ছিল। আমার ছেলে তো মানে বাবাকেই বাবা বলতো, মানে আমার বাবাকে বাবা বলতো, আমার মাকে মা বলতো। মানে যেহেতু ছোটো থেকে মা বাবার কাছেই ওরা বড় হচ্ছে, তো আমার মা বাবাকে ওরা মা বাবা বলতো। তো আস্তে আস্তে আমার মা বলছে ওটা দাদু হয়, বাবা হয় না, তোর বাবা আলাদা, এটা তো দাদু হয়। তো যাক, বড় হওয়ার পর একটু শিখেছে যে হ্যাঁ এটা দাদু হয়। কিন্তু বিশ্বাস করো আমার ছেলে ওর পুরো সব কিছু দাদু ছিল, দাদু দাদুকে ছাড়া কিচ্ছু জানতো না। ও শুতো দাদুর কাছে গলা জড়িয়ে রাত্রেবেলায়, স্কুলে যেত ভোরবেলাতে, বাড়ি আসতো বারোটার সময় চলে আসতো, বারোটা দশ পনেরোর মধ্যে বাড়ি চলে আসতো। ওর বাবার দোকানেই নামতো, বাসে করে বাবার দোকানে নামতো। কিন্তু ওর বাবার দোকান থেকে আমাদের বাড়ি পর্যন্ত আমার বাবাকে গাড়ি চালিয়ে নিয়ে আসতো। ওর বাবা দিয়ে গেলে হবে না, আমার বাবাকে যেতে হবে আনতে। তো বাবা নিয়ে আসতো, তারপর বাবা কিন্তু চলে যেতে পারতো না। ও কী করতো, মানে আমার ছেলের কথা বলছি, ব্যাগটা ওপরে দিয়ে যেত, দিয়ে স্কুলের জামা প্যান্টটাও ছাড়তো না। যদি দাদু চলে যেত গাড়ি করে, ওকে না নিতে চলে যায়, তার জন্য ছুটে চলে যেত। কখন কখন আমি বলতাম তুই কমসে কম জামাটা স্কুলে চেঞ্জ করে অন্য জামা পরে যা। তখন ও কী করতো বলো তো, বাবার গাড়ির চাবিটা খুলে নিয়ে আসতো, তারপর চেঞ্জ করতো, করে আবার যেত। মানে ওর সব কিছু ওর বাবা ছিল না, আমার বাবা ছিল। বাড়ি আসতো, বাড়ি এসে চান টান করিয়ে খাইয়ে দিতাম। খাওয়ার পরে আবার একটু পড়তে যেত। পড়তে যাওয়ার আগেও ছেলে শর্ত ছিল, শোনো, ছেলে বলতো পড়তে যাবো ঠিক আছে, কিন্তু আমাকে আনতে কিন্তু দাদুকে যেতে হবে। বলতাম যে ঠিক আছে দাদু আনতে যাবে, মানে দিতেও যাবে দাদু, আনতেও যাবে দাদু, দাদু দিতেও যেত, দাদু আনতেও যেত।
আবার দাদুকে ফোন করতো, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, আটটার মধ্যে বাড়ি আসবে। দাদু যতক্ষণ না বাড়ি আসতো বলতো আমি খাবো না। বাবাকে বলতাম তুমি বাড়ি এসো, বাবা বাড়ি আসতো, খেত, তারপর আবার ঘুমাতো। আমার তো আমাদের মানে সবার কথা বলছি, যা যাবার তো গেল, আমার ছেলে মেয়েরও শেষ হয়ে গেল, ওদেরও দাদু সব ছিল। আমার মেয়েকে নাচে দিয়ে আসা, পড়তে দিয়ে আসা সব এখন হাজব্যান্ড করছে, কিন্তু আগে হাজব্যান্ড এতটা দিয়ে আসতো না। ওর তখন দোকান নিয়েই থাকতো, মানে বাজার হাটগুলো বাবার সঙ্গে আমি গিয়ে করতাম, আর ছেলে মেয়েকে দিয়ে আসাগুলো আমার বাবাই করতো। সঙ্গে হয়তো আমি কোনো দিন কোনো দিন যেতাম, বেশিরভাগ দিন যেতাম না। তো আমার বাবা আমাদের সবার জন্য অনেক করেছে, অনেক। বাবাকে বারণও করতাম, বাবা তুমি এবার একটু রেস্ট নাও, তুমি ছেড়ে দাও, সবাইকে ছেড়ে দাও। মানে আমরা তিন ভাই বোন বাবাকে ছাড়া আমরা কিচ্ছু জানতাম না, কিচ্ছু জানতাম না। আমরা এখনও এবার বাবাকে হারিয়ে আমরা বুঝতে পারছি যে বাবা আমাদের জন্য কী না করে গেছে। মানে আমরা এখন কোনো কাজ করতে গেলে দশবার চিন্তা করছি। আমরা এতজন মিলে হিমশিম খেয়ে যাচ্ছি, আর বাবা এই কাজগুলো একা করে গেছে, এই শরীর খারাপ নিয়েও করে গেছে, কাউকে জানতে দেয়নি। বাবার প্রতি আমার একটাই রাগ যে আমি বারণ করেছিলাম, বাবা তুমি সবাইকে ছেড়ে দাও, কারণ আমরা সবাই তো বড় হয়েছি, যে যা নিজে নিজে করুক, তুমি শুধু আমাদের মাথার উপর বেঁচে থাকো। এই কথাটা বাবাকে আমি বুঝিয়ে পারিনি, যার জন্যই বাবার সঙ্গে আমার ঝগড়া হয়ে মানে প্রায় লেগে যেত, তুমি সব ছেড়ে দাও। বাবা আমাদের কারো কোনো কথা শোনেনি। আর সব থেকে বড় কথা মানে বাবা নিজের কাজটাকে মানে ব্যবসাটাকে প্রচণ্ড ভালোবাসতো। মানে বাবার ব্যবসা ছাড়া বাবার কিচ্ছু জানতো না। বাবার কাছে আগে ছিল বাবার ব্যবসা, আমাদেরকে তো করতো সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাবা ব্যবসাটাকে প্রচণ্ড ভালোবাসতো। আমি আজকের মতো করতে পারছি না ভিডিও, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।